নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আজকের recipe mutton recipe. দেখতে দেখুন কি সুন্দর হয়েছে, খেতে অসাধারণ হয়েছিল। আমি একটু আলাদাভাবে বানিয়েছি, ওই জন্য ভিডিও করলাম। পুরো ভিডিওটা সকলে দেখবেন। আমি অনেক দিন পর ভিডিও বানালাম, তো চলুন দেখে নেওয়া যাক আমি কীভাবে বানাই। এখানে আমি মটন ভালো করে ধুয়ে নিয়েছি। আমি মটনের মধ্যে দিয়ে দেবো লবণ, দু চামচ মতো লবণ দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে একটা পেঁয়াজ, কিছু রসুন, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, ওটাই দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল। এরপর আমি ভালোভাবে মেখে নেব সব কিছু মাংসের সাথে। ভালোভাবে মেখে নিয়েছি দেখুন। এরপর আমি ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা মতো। দিয়ে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালোভাবে আমার গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা আর দিয়ে দেবো দুটো তেজপাতা। ফোড়ন ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি বড় সাইজের। পেঁয়াজটা আমি ভেজে নেব ভালোভাবে। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। আমি ঢাকাটা এরপর খুলে নেব। পেঁয়াজটা অনেকটা নরম নরম হয়ে গেছে। আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব পেঁয়াজ। পেঁয়াজ ভালো করে আমি ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মটন। এখানে আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে রাখবো। এরপর ভালোভাবে আমি পেঁয়াজের সাথে মশলাটা মাংসটা কষে নেব। এখানে গ্যাসের আঁচ একটু কমানো যাবে না, তাহলে জল বেরিয়ে যাবে। যেহেতু রসুন আর সব মাখানো আছে, ওই জন্য একটু ভালো করে ভেজে নেব, তাহলে রসুন আর গন্ধটা থাকে না।
এই দেখুন, আমি ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখেছি বলে জল বার হয়নি এর মধ্যে। আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েও ভালোভাবে আমি কষিয়ে নেব মাংস। এই দেখুন জল ছেড়েছে। এর মধ্যে আমি একটু দিয়ে দেবো লবণ, কারণ আমি ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম, তাই বেশি লবণ দেবো না আর। লবণ ভালো করে মিশিয়ে নিলাম আমি মাংসের সাথে। এরপর আমি এর মধ্যে ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হবে, মশলাটাও কষানো হবে। আর মশলা যত কষানো হবে মাংসটা তত টেস্টি হবে। ওই জন্য আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই দেখুন কতটা জল ছেড়েছে মাংসের মধ্যে। আবারও একটু নাড়াচাড়া করে নেব। আমি আবারও একবার ঢাকা দিয়ে দেবো মাংস। ঢাকা দিয়ে দিয়ে ভালো করে আমি মাংসটা কষিয়ে নেব। ঢাকাটা আমি খুলে নিলাম। এই দেখুন মাংসটা কি সুন্দর কষানো হয়ে গেছে। এরপর আমি আর ঢাকা দেবো না, এমনিভাবে দু চারবার গ্যাসটা বাড়িয়ে রেখে ভেজে নেব, কারণ মাংসটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এধারে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই। মাংসের মধ্যে গরম জল দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়। এই দেখুন খুব সুন্দর করে মশলা কষানো হয়ে গেছে মাংসটার মধ্যে। এরপর তেল ছেড়ে দিয়েছে দেখুন। এরপর আমি আর মাংস কষাবো না, এর মধ্যে এরপর আমি গরম জল ঢেলে দেব। চর্বিগুলো কি সুন্দর গলেনি দেখুন, গোটা গোটাই আছে। গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখে আমি ভালোভাবে আগে মাংস ফুটিয়ে নেব ঝোলটা। ভালোভাবে ঝোল ফুটে গেছে। এরপর আমি গ্যাসটা মিডিয়ামে রেখে মাংসটা সিদ্ধ হতে দিতে থাকি থাকবো। এই দেখুন মাংস আমার তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে দেবো। তো আমার আজকের রেসিপি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা, আবারও দেখা হবে একটা অন্য রেসিপির সাথে।